অভিনব উদ্যোগ গ্রহণ করল Coochbehar sub division press club. জেলা সাংবাদিকদের জন্য প্রেস ক্লাবের উদ্যোগে তাদের নিজস্ব গ্রন্থাগারের উদ্বোধন হলো। বর্ষিয়ান সাংবাদিক সুবোধ নাগ ফিতে কেটে এই গ্রন্থাগারের উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহারের বিশিষ্ট নাগরিক নির্মেন্দু চক্রবর্তী, বিশিষ্ট কবি ও সাংবাদিক রণজিৎ দেব, শঙ্কর রায়, দেবাশিস ভৌমিক, সুনীল সাহা, নাট্যকার দীপায়ন ভট্টাচার্য, কবি অমর চক্রবর্তী প্রমুখ। প্রস্তাবের এই গ্রন্থাগারে বিভিন্ন রকমের গবেষণামূলক গ্রন্থের সমাহার ঘটিয়ে তোলা হয়েছে।
সুবোধ নাগ মহোদয় কিন্তু উদ্বোধন করলেন, ফিতে কেটে কিন্তু উদ্বোধন করলেন পুষ্পার্ঘ।
তারপর থেকে আমরা আস্তে আস্তে ভাবছিলাম যেটা করতে হবে, করতে হবে, করতে হবে, কিন্তু আমাদের হয়ে ওঠেনি। 7 মাস লেগে গেল। কয়েকজনের অক্লান্ত পরিশ্রম রয়েছে এই প্রেস ক্লাবের পেছনে, বিশেষ করে তন্দ্রা, যার কথা না বললে কম হয়তো বলা হবে, অনেকটা বাকি থেকে যাবে। অক্লান্ত পরিশ্রম করেছে এটা করার জন্য। সবাই করেছে, আমিও করেছি, কিন্তু ওর নামটা বলতে হচ্ছে একটা ব্যতিক্রমী হিসেবে। যাই হোক, আপনারা এসছেন। আজকের এমন একটা দিন, এই প্রেস ক্লাবের এই প্রেস লাইব্রেরি আমাদের সাংবাদিকদের কতটা কাজে লাগবে আমি জানি না, আমার মধ্যে সন্দেহও আছে, কিন্তু গবেষণার কাজে এটা কাজে লাগুক, সবার জন্য দরজাটা খোলা থাকুক, আমরা আন্তরিকভাবে এটা চাই, যাতে গবেষণা করতে গিয়ে ইনফরমেশান একটা সেন্টার হয়ে উঠুক। এখানকার কৃষ্টি, এখানকার কালচার বা এখানকার যা সংস্কৃতি রয়েছে সবটাই যেন আমরা এখানে তুলে ধরতে পারি। অত্যন্ত ক্ষুদ্রভাবে হচ্ছে এটা, কিন্তু আমাদের কাছে এটা বিরাট বড় মনে হচ্ছে, কারণ আমরা একেবারেই এই
সাংবাদিকদের জন্য যে চেষ্টা, সে চেষ্টা এই প্রথম। এখানে মহকুমার জন্য সে ধরনের কোনো চেষ্টা কোনোদিনই হয় নাই। আগে ছুটছাট হচ্ছে, এই হচ্ছে, এই ভাঙছে, এইভাবেই চলছে। এবারে হলো একটা স্থায়ী সংগঠন, যে সংগঠনে দাঁড়িয়ে সাংবাদিকরা কিছু পাবে, কিছু করতেও পারবে। তাহলে সাংবাদিকদের অবাধ স্বাধীনতা দেওয়া হোক, যাতে এই লাইব্রেরির বই তারা ব্যবহার করতে পারে।
কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে, এত ভালো লাগছে। কুচবিহারের ইতিহাস অনেকের বাড়িতেই আছে, কিন্তু এইভাবে সাজানো, সব একসাথে পাওয়া, এটা নাই। কাজে
ভবিষ্যৎ প্রজন্ম সাংবাদিকদের কি বার্তা দেবেন?
হ্যাঁ, সাংবাদিকদের বার্তা দেবো জানে সাংবাদিকরা খোঁচাখুচি না করে নিজেদের মতন ভালো করে সমস্ত কিছু করে। কারণ সাংবাদিকদের মধ্যে খোঁচাখুচির ভাবও থাকে, সেই খোঁচাখুচির ভাবটা না থাকে যাতে ভালোভাবে সব করতে পারে, এই আশীর্বাদই করি তোমাদের।
একটা ভালো সাংবাদিক হতে গেলে কতটা জরুরি ছিল এই লাইব্রেরি?
এত ভালো সাংবাদিক হতে গেলে বহু ধরনের চেষ্টা করতে হয় এবং যেসব লোকের সাথে সংগ্রহ হয় সেগুলো সব আত্মকথা জীবনী রাখতে হয়। আমার সাথে ইন্দিরা গান্ধী এইসব বহু লোকের সাথে কথা হয়েছে, কিন্তু আমার সংগ্রহ আছে, চিঠিপত্র সংগ্রহ কিছু আছে, কিন্তু আমি কোনোদিন মহারানী ইন্দিরা দেবী তো আমার খুব কাছের লোক ছিল। কাজে যারা সাংবাদিকতা করবে তারা যেন সবাইকে সম্মান দেয়, সম্মান দেওয়াটা বড় কথা, সম্মান দেয় এবং নিজেরাও যেন ভালোভাবে থাকার চেষ্টা করে।
বিষয়টা একেবারেই অভিনব চিন্তাভাবনা, যেটা সাব ডিভিশনাল প্রেস ক্লাব আজ করে দেখালো। যেটা হচ্ছে সাধারণত আমরা কি হয়, প্রেসের কাছে সাধারণত বেশি পলিটিক্যাল নিউজগুলোই বেশি পাই। এই যে আমি যেহেতু সাহিত্য জগতের লোক এবং সাহিত্যকে নিয়ে এই যে ভাবনা চিন্তা, একটা অনুষ্ঠান করা, এখানে বই প্রকাশ করা এবং সাথে লাইব্রেরি, এই যে কোচবিহারের ইতিহাসের উপর যে কালেকশন দেখলাম এবং স্বামী বিবেকানন্দ সব রকম কালেকশন আছে, সেগুলো আমাদের জন্য তো মানে খুবই ভালো। এবং আমাদের মানে এই আমাদের জেনারেশন ছাড়াও বলছি, যারা নতুন প্রজন্মের ছেলেমেয়েরা, যারা স্কুলের কলেজের এবং অনেকেই গবেষণা কাজে যারা যাবে, তাদের অনেক গবেষণা করার জন্য প্রচুর তথ্যমূলক বই আছে এখানে, তথ্যভিত্তিক যেগুলো দরকার, গবেষণার কাজে প্রচণ্ড সাহায্য করবে। সেই জন্য তো সত্যিই খুব একটা ভালো উদ্যোগ একটা অবশ্যই।
এই উদ্যোগ হয়েছে, খুব ভালো হয়েছে। যেটা আশার বাইরে কাজ করতে চাচ্ছে সেটা হোক ভালোভাবে, আমি সব রকমভাবে সহযোগিতা করব, বই দিয়েও।
আপনি তো দীর্ঘ বছর সাংবাদিকতার সাথে যুক্ত এবং আপনি নিজে কোচবিহারে একটা দৈনিক কাগজ বের করেছেন, তার একটা অভিজ্ঞতা যদি বলেন।
আচ্ছা, এখন আমি একটু বলতে পারছি না, এখন বলবো না, জায়গায় যাবো। আচ্ছা, আমি আবার নতুন করে চেষ্টা করছি তো জানো। আর কাগজ তো আমার তো কোচবিহার সমাচার বেরোচ্ছে, আমি এরকম খুব তাড়াতাড়ি কাগজ আপনাদের সকলের সহযোগিতা চাই। এবং এটা তো মারাত্মক ভালো জিনিস তুলে ধরেছে, যে জিনিসটা থাকবে এটা অনেকে মাথায় ধরা নেই, মানে চিন্তা করে নি, এর জন্য তো খুব খুশি আমি। আমার সামর্থ্যের বাইরেও এখানে সব রকমভাবে যেসব বই আইনি বই, যেসব বই পাওয়া কঠিন, তাও জোগাড় করে যে থাকে আইনি বই, এগুলো খুব প্রয়োজন সাংবাদিকতার জন্য, ভীষণ ভীষণ গুরুত্ব এখন আইনি বই।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে।
এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।